অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত লজ্জাজনক 2014 থেকে 2025 পর্যন্ত এই এক দশকের শিক্ষা ব্যবস্থা। কেন বলছি শুনলে অবাক হবেন আপনারা। মোদি জামানায় অর্থাৎ 2014 থেকে 2025 পর্যন্ত এই এক দশকে প্রায় 90,000 সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেছে মোদি সরকার। একটা জাতি তখনই এগিয়ে যায় যখন তার সন্তানদের হাতে বই থাকে। যদি শিক্ষা প্রতিষ্ঠানের দরজায় তালা ঝুলে তাহলে সেই জাতির কি হতে পারে, হয়তো নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন। হ্যাঁ, এই মোদি জামানার 2014 থেকে 2025 পর্যন্ত এই এক দশকে প্রায় 90,000 সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। আর এই বন্ধর সংখ্যাটা শুনে হয়তো আপনারা ভাববেন যে পশ্চিমবাংলার সংখ্যাটা কত। না, ভুল ভাবছেন। সেই সংখ্যার শীর্ষে মধ্যপ্রদেশ, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশ এবং বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ রয়েছে। উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে সব থেকে বেশি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। মধ্যপ্রদেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে 29,410টি এবং উত্তরপ্রদেশে বন্ধ হয়েছে 25,126টি। অর্থাৎ জাতীয় যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের 61% মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে। গত এক দশকে দেশে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান কমেছে 8%। অন্যদিকে হুড়হুড় করে বেড়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। 15% শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে যেটা বেসরকারি। গত কয়েক মাস আগে লোকসভায় শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী দেশের সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে একটি তথ্য পেশ করেছিলেন। সেখানে তিনি জানিয়েছিলেন 2014 থেকে 2015 সালে যেখানে দেশে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছিল 11,07,101, 2023 থেকে 2024 সালে তা কমে দাঁড়িয়েছে 10,17,660টি। অর্থাৎ মোট শিক্ষা প্রতিষ্ঠান কমেছে 89,441টি। একই সময়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা হুড়হুড় করে বেড়েছে। 42,944টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে ভারতবর্ষে। আগে যা ছিল 2,88,164টি, এখন তা হয়ে দাঁড়িয়েছে 3,31,108টি। কেবলমাত্র উত্তরপ্রদেশের এই সংখ্যাটি বেড়েছে 19,305, যা জাতীয় বৃদ্ধির প্রায় 45%। আজ শিক্ষার অধিকার আইন কোথায়? রাজ্যভিত্তিক কিছু তথ্য। মধ্যপ্রদেশের শিক্ষা প্রতিষ্ঠান কমেছে 24.1%, অর্থাৎ মোট শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে 29,410টি। জম্মু কাশ্মীরে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান কমেছে 21.4%, মোট শিক্ষা প্রতিষ্ঠান কমেছে ৫,০০০। উড়িষ্যায় সরকারি শিক্ষা প্রতিষ্ঠান কমেছে ১৭.১%। মোট শিক্ষা প্রতিষ্ঠান কমেছে ৪০,৬৭১টি। উত্তরপ্রদেশের শিক্ষা প্রতিষ্ঠান কমেছে ১৫.৫%। মোট শিক্ষা প্রতিষ্ঠান এখানে কমেছে ২৫,০০০-এর বেশি। এটাই কি মোদি জামানা অথবা ডিজিটাল ভারতের মডেল? প্রায় ৯০,০০০ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে দেশে। এই বন্ধের বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কারা পড়াশোনা করে? সব থেকে বেশি যদি পড়াশোনা করে তারা হলো মধ্যবিত্ত এবং নিম্নবিত্তরা। পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের সন্তানেরা সেই সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করে। তাহলে সেই সরকারি প্রতিষ্ঠান আজকে বন্ধ হয়েছে প্রায় ৯০,০০০। আর এই সংখ্যাটা এত বেশি যে ৯০,০০০ এক দশকে, অর্থাৎ ১৪ থেকে ২৫ পর্যন্ত এই ১০ বছরে। এটা আমরা বলছি না, এই পরিসংখ্যান এবং তথ্য বলছে কেন্দ্র সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী। কিভাবে দেখছেন? কমেন্টে মতামত দিতে ভুলবেন না। এই কি ডিজিটাল ভারত? এই কি ডিজিটাল ইন্ডিয়া? কমেন্টে মতামত দিন।